এবার কাণ্ড দেখি, প্রথমে আমরা দেখবো কি পর্ব কি। পর্ব হচ্ছে যেখান থেকে পাতা সৃষ্টি হয়, কাণ্ডের যে অঞ্চল থেকে পাতার সৃষ্টি হয় সেটা কি বলে আমরা? পর্ব, তাই না? তাহলে পাতা সৃষ্টি হচ্ছে, মনে করো এটা পাতা, এটা হচ্ছে পাতা। এইবার তাহলে এই অঞ্চল থেকে পাতা সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে কোথা থেকে? যে অঞ্চল থেকে পাতা সৃষ্টি হবে সেটাকে আমরা কি বলবো? পর্ব। অর্থাৎ পর্ব থেকে পাতা সৃষ্টি হয়। তাহলে এবার এটা আমরা এইদিকে খেয়াল করি, এইটা মনে করো আমার কাণ্ড, ঠিক আছে? আর নিচের অংশটুকু ধরে নিই আমরা, নিচে যেটুকু নাই সেটুকু মূল ধরে নিই আমরা। তাহলে এটা কি? পাতা, এটা পাতা। এই যে পাতার মধ্যবর্তী, এই পাতা যেখান থেকে জন্মাইছে, এখানে জন্মাইছে, এখানে জন্মাইছে, এখানে জন্মাইছে, এই অঞ্চলটাকে আমরা কি বলবো? পর্ব বলবো। এই অঞ্চলে কি বলবো? পর্ব বলবো, ঠিক আছে? তাহলে আমরা পর্ব বুঝলাম, পর্ব বুঝলাম, দেখলাম, দুইটাই করলাম, তাই না? তাহলে আমরা এই অঞ্চলটাকে কি বলবো? পর্ব, ঠিক আছে? এইবার আসি পর্বের পরে কি আছে? পর্ব মধ্য। এবার পর্ব মধ্য জানবো। পর্ব মধ্য, মধ্য মানে কি? মধ্যে। আর পর্ব হচ্ছে এই একটা পর্ব, মনে করো এখানে একটা পাতা আছে, তাহলে এখানে একটা পর্ব, তাই না? একটা পর্ব, এই একটা পর্ব। এই পর্ব মধ্যটা কি? এই যে দুটি পর্বের মধ্যবর্তী যে অঞ্চলটা, এটাকেই বলি হচ্ছে পর্ব মধ্য। এবার একটু পাতার দিকে খেয়াল করি, একটা পাতা, অর্থাৎ এখানে একটা পর্ব, এই একটা পাতা, এখানে একটা পর্ব, এই একটা পাতা, এখানে একটা পর্ব, এই একটা পাতা, এখানে আরেকটা পর্ব। তাহলে এই যে পাতা, এই পাতার মধ্যবর্তী যে দূরত্বটা, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্বটা, এই দূরত্বকে কি বলি আমরা? পর্ব মধ্য। এই অঞ্চলকে কি বলি আমরা? পর্ব মধ্য। তাহলে পর্ব, পর্ব মধ্য দুইটা কমপ্লিট দেখলাম, বোর্ডেও দেখলাম, তাই না? এবার যদি বলি পর্ব কোনটা, বলতে পারবা? পর্ব কোনটা? আচ্ছা পূজা বলো, পর্ব কোনটা? পাতার যে অঞ্চল থেকে, যে অঞ্চল থেকে পাতার সৃষ্টি হয় তাকে বলা হয় পর্ব। নিচে বলতে পারবা? বলো, বসো তুমি।
যে অঞ্চল থেকে পাতা সৃষ্টি হয়, যে অঞ্চল থেকে পাতা সৃষ্টি হয় তাকে বলে পর্ব।
এবার বলতে পারবা পর্ব মধ্য কাকে বলে? দেখো পর্ব মধ্য কাকে বলে, দেখো।
দুইটা পাতার মাঝ বরাবর থাকে, মানে দুইটা পাতার মাঝ বরাবর যেটা যে অঞ্চলটা থাকে তাকে পর্ব মধ্য বলে।
একটু বলো, বোঝায় বোঝায় বলো। তুমি একটু এখানে একটু দেখাও সুন্দর করে।
এইখান থেকে এই পর্যন্ত
হুম, কারণ কি?
হ্যাঁ, ওইখান থেকে ওই পর্যন্ত ওইটা কি?
এটা পর্ব,
হ্যাঁ,
এটা একটা পর্ব, এটা একটা পর্ব।
এটা পর্ব, আর এইখানটা পর্ব মধ্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
পর্বমধ্য। ভেরি গুড, ভেরি গুড।
আচ্ছা এবার দাও।
আর তো পারবে বলতে? স্যার সবাই
আচ্ছা তুমি দেখো তাহলে পর্ব কোনটা, পর্ব মধ্য কোনটা?
এটা হচ্ছে যেখান থেকে যে অঞ্চলটি থেকে পাতা সৃষ্টি হয় বা উৎপন্ন হয় সেখানে হচ্ছে পর্ব। এখানে এইটা একটা পর্ব আর এইটা একটা পর্ব, আর এর মাঝখানে যে অঞ্চলটি থাকে সেটা হচ্ছে পর্ব মধ্য।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা।
Very good, very good.